আসসালামু আলাইকুম। উপদেষ্টা আসিফ মাহমুদের শিক্ষক বাবা ঠিকাদারি লাইসেন্স ক্ষমা চেয়ে বাতিল করেছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীবের বাবা কুমিল্লা আকুবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই প্রধান শিক্ষক একজন প্রজ্ঞাবান মানুষ, বয়স্ক লোক, এবং এই সাহেব, এই শিক্ষক সাহেব তার ঠিকাদারি ব্যবসার একটা আকাঙ্ক্ষা জেগেছে এবং সেই আকাঙ্ক্ষা থেকে তিনি ওইখানেই ওই উপজেলায়, তিনি যে উপজেলায় বসবাস করেন সেখান থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেছেন এবং সেই ঠিকাদারি লাইসেন্স করার পর তিনি মানে যে ঠিকাদারি লাইসেন্সটা করলেন, তিনি একবারও ভাবেননি তার পুত্র যে একজন উপদেষ্টা, সরকারের উপদেষ্টা, সম্মানিত ব্যক্তি এবং গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, যে তার মান সম্মানটা কতটুকু থাকবে এবং তিনি একজন নিজের শিক্ষক হয়ে, প্রবীণ শিক্ষক হয়ে তিনি এই বয়সে এসে ঠিকাদারি ব্যবসার লোভ সামলাতে পারছিলেন না। সেই বিষয়টি একজন সাংবাদিক আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব, যিনি উপদেষ্টা, সেই উপদেষ্টার কাছে জানতে চেয়েছেন ফোন করে যে এই এই বিষয়ে, যে তার বাবা যে একটি ঠিকাদারি লাইসেন্স করেছে এই বিষয়ে জানতে চা করে। তিনি হচ্ছেন আল জাজিরার একজন সাংবাদিক জুলকার জুলকার নাইন। তিনি ফোন করে তার কাছে জানতে চাওয়ার পরে এই আসিফ মাহমুদের মাথায় যেন তখন বাজ পড়ে। তিনি বিষয়টি প্রথম অস্বীকার করেন যে তিনি জানেন না বিষয়টি। তারপরে সাংবাদিকের কাছ থেকে তিনি একটু সময় নেন। সময় নেওয়ার পরে তিনি যেতটুকু বলেছেন পরে যে তার বাবার সাথে কথা বলেছেন, বাবার সাথে কথা বলে দেখেছেন যে সত্যি তার বাবা একটি ঠিকাদারি লাইসেন্স করেছে এবং সেই ঠিকাদারি লাইসেন্স করার করেছে তিনি এবং ওখানকার ওই এলাকার একজন ঠিকাদার তাকে পরামর্শ দিয়েছেন যে তিনি কাজ পাওয়ার জন্য তার মাধ্যমে তার নামে একটা লাইসেন্স করার জন্য, সেই হিসাবে তিনি এই লাইসেন্সটা করেছেন এবং এই জন্য আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব তার বাবার হয়ে ক্ষমাও চেয়েছেন এই সাংবাদিকের কাছে, এবং এই বিষয়ে পত্র পত্রিকায় গণমাধ্যমে নিউজ হয়েছে এবং দেশব্যাপী আলোচনা সমালোচনা হয়েছে যথেষ্ট। এই আলোচনা সমালোচনা হওয়ার পরে তিনি আবার আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব আবার তিনি মনে করছেন যে এটার একটা উত্তর দেওয়া দরকার। সেই উত্তর দিয়ে দিয়েছেন তিনি তার ফেসবুকে। তিনি ফেসবুকে যে সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়ে স্কুল শিক্ষক বাবাকে ঠিকাদারি পেশায় নামিয়ে দিলেন, প্রভাব বিস্তার করে ব্যবসা চালিয়ে যাবেন, এটাই তো হবার কথা, কিন্তু জাতি এটা কিভাবে নেবে এমন প্রশ্ন তো আসতেই থাকবে। সাংবাদিকের কাছে তিনি পরে মানে বলেছেন যে এটা ঠিক হয়নি এবং সেটা তার বাবাকে দিয়ে আবার আবেদন করিয়েছেন ঠিকাদার টিকাদারি লাইসেন্সটি বাতিল করার জন্য, সেটা বাতিল করা হয়েছে। তবে যে বিষয়টি দর্শক, যে মানুষ কতটা লোভী হতে পারে সেই লোভেরই একটা একটা দৃষ্টান্ত দেখালেন আসিফ মাহমুদ এবং তার বাবা। আমি তো মনে করি আসিফ আসিফ মাহমুদ নিজের মতামত ছাড়া, তার মতামত ছাড়া তার বাবা এই লাইসেন্সটি করেননি, তার মতামত নিয়ে তিনি এই লাইসেন্সটা করেছে, এটা আমি মনে করি। আর এবং সেই একজন শিক্ষক হয়ে, প্রজ্ঞাবান শিক্ষক হয়ে যে লোভ সামলাতে পারেন না, উপদেষ্টার বাবা হয়ে তাদের যে মান সম্মানের কথা তিনি ভাবতে পারেননি, সেই কথাটাই বারবার সামনে চলে আসছে। কারণ এতে ছেলে আসিফের সম্মতি থাকতে পারে, আমি তো মনে করি ছেলের পরামর্শেই তিনি ঠিকাদারি লাইসেন্স করেছেন, যে কথাটা আমি একটু আগে বললাম। আসিফ মাহমুদ তিনি লিখেছেন যে রাষ্ট্রের যে কোনো ব্যক্তি লাইসেন্স করতেই পারে, তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তিনি বাবাকে বোঝানোর পর বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয় বলে তিনি দাবি করেছেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সজীব এই দাবিটা করেছেন। অপরদিকে অতি সম্প্রতি গণমাধ্যমে সংবাদ এসেছে উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস মোয়াজ্জেমকে দুর্নীতির অভিযোগে অপসারণ করা হয়েছে। এই সংবাদটা বিভিন্ন গণমাধ্যমে এসেছে। সরকারের আট মাস সময় না যেতেই এপিএস মোয়াজ্জেম তদবিরবাজি সহ বিভিন্ন অনৈতিক উপায়ে তিনশো কোটি টাকার অধিক সম্পদের মালিক হয়েছেন, তিনি বিদেশে বাড়ি করেছেন, এই সমস্ত খবর এসেছেন। তবে এই খবর আসার পরে অতি সম্প্রতি এপিএস মোয়াজ্জেম নিজের ফেসবুকে সাফাই গিয়ে গিয়েছেন, সাফাই গিয়ে লিখেছেন তাকে অপসারণ করা হয়নি, তিনি নিজ থেকেই রিজাইন দিয়েছেন। তাকে অপসারণ করা হয়নি, তিনি নিজ থেকেই রিজাইন দিয়েছেন, এ কথা লিখেছেন তার এপিএস মোয়াজ্জেম। তার এই দাবি, বৈষম্য বিরোধী আন্দোলনে আসিফ মাহমুদ ভূঁইয়া সজীবদের অষ্টম নম্বরে থেকে নেতৃত্ব দিয়েছেন এই মোয়াজ্জেম, এই কথাটাও তিনি তার ফেসবুকে লিখেছেন। এবং অন্তর্বর্তী সরকার গঠনের পর তাকে আসিফ মাহমুদের এপিএস নিয়োগ দেওয়া হয়। দর্শক, ভালো থাকবেন।